আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই বলছিলেন ভাই যদি আপনার কাছে কম প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির পার্টি বক্স থাকে সেই পার্টি বক্সটা দেখানোর জন্য, তো আজকে কিন্তু আপনাদের জন্য এই প্রোডাক্টটা নিয়ে আসছি। ডিজিটাল এক্সের 40 ওয়াটের একটা পার্টি স্পিকার, এটা হচ্ছে X102 model, Bluetooth speaker, party meta speaker, ঠিক আছে? অসাধারণ সাউন্ড কোয়ালিটি, একদম কোয়ালিটিফুল। যারা পার্টি বক্স চাচ্ছেন কম প্রাইজের মধ্যে সর্বোচ্চ ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট, আপনাদের জন্য কিন্তু আমি আজকে এই প্রোডাক্টটা নিয়ে আসছি। আপনাদের যদি আমি একটু আনবক্সিং করে দেখাই তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। আমি বললে হবে না, দেখালেও হয়তো বুঝতে পারবেন কিছুটা। এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন পার্টি বক্সটা, মানে এক কথা চমৎকার একটা আউটলুকিং, চমৎকার আউটলুকিং, ঠিক আছে, চমৎকার আউটলুকিং। এখানে কিন্তু দেখেন ইউএসবি সিস্টেমটা কিন্তু সব লক করা আছে, আপনি চাইলে এখানে USB, pen drive, SD card সবকিছু ব্যবহার করতে পারবেন। আর মানে এক কথায় বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, আপনি একবার লক করে রাখতে পারবেন, যে কোনো জায়গায় কিন্তু এটা নিয়ে যেতে পারবেন। আর এটা কিন্তু আপনি এখানে অন করতে পারবেন, অন করে দিতে পারবেন। এখানে কিন্তু RGB light হবে, এটা কিন্তু RGB light হবে। মানে এক কথায় এটা কোয়ালিটিফুল একটা স্পিকার, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন আপনার, মানে যে কোনো জায়গায় নিতে পারবেন। এক কথায় আপনি চাইলে ব্যাগে করেও নিয়ে যেতে পারবেন। এটার সাথে ফিতে আছে, আপনি চাইলে কাঁধে বাজিয়ে নিতে পারবেন। যে কোনো জায়গা আপনি ঘুরতে গেছেন অথবা শুটিংয়ের কাজে গেছেন, যে কোনো জায়গায় কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। আর এটার প্রাইস নিচ্ছি অনলি আমরা 4200 টাকা। অনলি 4200 টাকায় কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, যে কোনো জায়গায়। অথবা চাইলে আপনারা আমার শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুম হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স। আর আজমেরি ইলেকট্রনিক্সে কিন্তু সকল প্রকার সাউন্ড সিস্টেম পাবেন আপনি, মসজিদ রিলেটেড সাউন্ড সিস্টেম, তারপর multimedia sound system, DJ sound system, সকল প্রকার সাউন্ড সিস্টেম কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন পাইকারি দামে। আপনারা যারা পাইকারি দামে প্রোডাক্টগুলো ক্রয় করতে চান সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে কোনো সময়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।